আসসালামু আলাইকুম। দ্বিপদী বিস্তৃতির স্পেশাল ক্লাসে আজকে আমরা কেস 4 নিয়ে আলোচনা করব। 2x² plus 3/x to the power 12 এর বিস্তৃতিতে অষ্টম পদ কত আমাদের নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটা শুরু করার আগে আমরা ছোট্ট করে একটা জিনিস দেখে ফেলি। তোমাদের যদি বলা হয় a plus b whole cube এর বিস্তৃত করো, তাহলে তুমি বলবা যে a cube b to the power 0 plus 3 a square b to the power 1 plus 3a b square, এখানে হবে 1 প্লাস বি কিউব, আর এখানে হবে a to the power 0। তো একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানে বি এর মাথার উপরে পাওয়ার কত? 0। এটা কততম পদ? 1তম পদ। এখানে বি এর মাথার উপরে কত? 1। এটা কততম পদ? দ্বিতীয় পদ। এখানে কত? স্কোয়ার, মানে বি এর মাথার উপরে 2, এবং এটা কিন্তু তৃতীয় পদ। তো একটা জিনিস ভালো করে দেখো, যততম পদ বি এর মাথার উপরে কিন্তু সূচকটা তার থেকে এক কম হইতেছে। তাহলে আমরা বলতে পারবো যে বি সমান কত হবে? তম পদ মাইনাস 1, অর্থাৎ যততম পদ হবে বি এর মাথার উপরের এই পাওয়ারটা তার থেকে এক কম হবে। তো আমরা এই লজিক দিয়ে আমরা উপরের অঙ্কটা করব। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। আমরা গত ক্লাসে পড়ছিলাম সসীম দ্বিপদীর বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য কি ছিল। তাহলে আমরা প্রথম বৈশিষ্ট্য লিখে ফেলি। প্রথম বৈশিষ্ট্য এটা ছিল যে দ্বিপদীর প্রত্যেকটা বিস্তৃতির প্রত্যেকটা পদে আমাদের কি এই দুটো পদ কি আকারে থাকবে? গুণ আকারে থাকবে। তাহলে 2x² into 3/x, এটা গুণ আকারে থাকবে। এখন বলছে অষ্টম পদ, তাহলে যেহেতু অষ্টম পদ, তাই বি সমান কত হবে? এখানে বি কোনটা? বি যেটা, বি সমান কত হবে? বি এর মাথার উপর কত হবে? b to the power 7 হবে, b to the power 7 হবে। তাহলে এখন আমরা যেহেতু এটা b to the power 7 আর এখানে যদি কত 12, আর আমরা জানি যে এখানে বিস্তৃতির প্রত্যেকটা পদের কি সূচকগুলো যোগ করলে আমাদের দ্বিপদীর যে যোগফল তার সমান হবে। তাহলে এটা যদি 7 হয়, এখানে কত হবে? 5। তাহলে আমি লিখে দিই যে তাহলে তাই যে 2x² যেহেতু 3 বাই এক্স এটা অবশ্যই 7 হবে, তাহলে এটা কত হবে? এটা হবে 5। 7 আর 5 যোগ করলে কত হয়? 12 হয়। তো এখন আমরা ওই যে সসীম দ্বিপদীর যে 4 নম্বর বৈশিষ্ট্য ছিল সহগ, সহগ সমান কি? পদের বিন্যাস, তাহলে ওটাই আমরা অষ্টম পদ বের হবে। অতএব তাহলে অষ্টম পদটা কত হবে? অষ্টম পদ। তাহলে আমরা কি করব, এখানে কটা আছে? 7 5 12, ফ্যাক্টোরিয়াল 12 দিব উপরে। এখানে একই রকম 5টা আছে, তার মানে ফ্যাক্টোরিয়াল 5 দিয়ে ভাগ হবে। এখানে একই রকম কয়টা আছে? 7টা আছে, এখানে ফ্যাক্টোরিয়াল 7। একই সঙ্গে কি হবে? আমাদের এটা গুণ হবে, তাহলে গুণন, তাহলে 2 to the power 5 into 3 to the power 7। একই সঙ্গে খেয়াল করো এখানে x কত হবে? 5 দোকানে 10, আর এখানে কত হবে? x to the power 7, যেহেতু ভাগ আছে এটা উপরে উঠলে কত হবে? -7। তাহলে 10, তাহলে আমি লিখে দিই যে এখানে গুণন x to the power 10 divided by x to the power 7। তাহলে কারণ কি, এখানে x to the power 10, এখানে x to the power 7, এবং এটা যদি আমি উপরে পাঠাই দিই তাহলে কত হবে? X to the power 10 minus 7 এবং শেষে কত হবে? X cube হবে। 10 থেকে 7 বাদ দিলে কত হয়? 3 হয়। তাহলে আমাদের এই অষ্টম পদ বের হয়ে গেল। এটাই আমাদের এই বিস্তৃতির অষ্টম পদ। এখন আমরা কেস নাম্বার 5 নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে মধ্যপদ নির্ণয় সংক্রান্ত। তো আমরা দ্বিপদী বিস্তৃতির ক্লাসে পড়ে আসছি a plus b to the power n এর বিস্তৃতিতে n জোড় হলে পদ সংখ্যা বিজোড়, তখন মধ্যপদ হয় একটা, সেটা হলো n by 2 plus 1তম পদ। এবং n যদি বিজোড় হয় পদ সংখ্যা হয় জোড়, সেক্ষেত্রে মধ্যপদ দুইটা হয়, একটা হলো n plus 1 divided by 2 plus 1তম পদ এবং আরেকটা n minus 1 divided by 2 plus 1তম পদ। তো এখন আমাদের এখানে বলছে যে 4x plus 3 by x square to the power 12 এর বিস্তৃতিতে মধ্যপদ নির্ণয় করো। তো এখানে n জোড় সংখ্যা, এখানে n সমান 12, এটা একটা জোড় সংখ্যা, তাই জোড় সংখ্যা যেহেতু, তাই যা জোড় সংখ্যা, তাই মধ্যপদটি কততম পদ হবে? আমরা জানি n by 2 plus 1 তম পদ, তাহলে 12 বাই 2 প্লাস 1 বা 6 দুগুণে 12, 7তম পদটা আমাদের মধ্যপদ, 7তম পদ। তাহলে যেহেতু 7তম পদ, তাই আমাদের বি সমান কত হবে? তাই এখানে বি সমান মানে বি টু the পাওয়ার কত হবে, বি সমান কত হবে? 7 হবে। তাহলে বি এর মাথার উপরে কত হবে? 7 হবে। তাহলে এটা হলো এ, এটা হলো বি। তাহলে সরি 7 না, 7 থেকে এক কম হবে। আমরা জানি যততম পদ বি এর মাথার উপরে পাওয়ারটা তার থেকে এক কম হয়, আমরা একটু আগে দেখে আসলাম। তাহলে এখানে b to the power 6 হবে। তাহলে এখন যদি b to the power 6 হয়, মানে 3 বাই এক্স স্কোয়ারের পাওয়ার যদি 6 হয়, তাহলে এটা কত হবে? এটার উপরে মাথার উপরে 6 হবে, কারণ 6 আর 6 যোগ, 6 আর 6 যোগ করে 12 হতে হবে। তো আমরা দ্বিপদী বৈশিষ্ট্যের সসীম দ্বিপদীর যে বৈশিষ্ট্য, তার প্রথম বৈশিষ্ট্যটা লিখে ফেলি। যে প্রথম বৈশিষ্ট্য কি ছিল? যে প্রত্যেকটা পদ গুণ আকারে থাকবে 3 বাই এক্স স্কোয়ার। ওকে, এবারে আমরা যেহেতু আগে শিখে আসলাম বি এর মাথার উপরে কত হবে? 6 হবে। তাহলে এখানে যদি 6 হয়, আর যদি এখানে 12 হয়, 12 আছে, তাহলে এখানে 6 হবে। কারণ কি, এদের যোগফল অবশ্যই 12 হতে হবে। এবারে আমাদের 4 নম্বর বৈশিষ্ট্য ছিল সহগ নির্ণয়, যে সহগ সমান কি পদের বিন্যাস, এবং সেটা হবে আমাদের মধ্যপদ। অতএব মধ্যপদটি পদের বিন্যাসটাই আমাদের মধ্যপদ। তো এখানে পদ কয়টা আছে? মোট আছে 12টা, তাহলে ফ্যাক্টোরিয়াল 12, নিচে কি হবে 6টা একই রকম ফ্যাক্টোরিয়াল 6, এখানে 6টা একই রকম আছে, এখানে ফ্যাক্টোরিয়াল 6 হবে। একই সঙ্গে এগুলো গুণ হবে, এগুলো গুণ করলে কত হবে? 4 টু the পাওয়ার 6, এবং এখানে 3 টু the পাওয়ার 6 হবে। এবং এখানে এক্স এর মাথার উপরে কত আছে? x to the power 6, আর এখানে 6 দুগুণে 12, x to the power 12। তো পরবর্তী লাইনে আমি যদি এটাকে ক্যালকুলেশন করি, তাহলে factorial 12 divided by factorial 6 into factorial 6 into 4 to the power 6 into 3 to the power 6, আর এখানে কত হবে? 6 মাইনাস 12 মানে x to the power minus 6। তাহলে এটা আমাদের নির্ণয় মধ্যপদ। ধন্যবাদ সবাইকে।